নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ আমরা আছি এই মুহূর্তে মধ্যমগ্রামের বাদু রোড বলতে পারেন, যেখানে এই মুহূর্তে ফুটে আছে। আমি যত এখনো পর্যন্ত পরপর আমি কিন্তু প্রত্যেকবারে বলে এসেছি যে এখানে মহারানী বেশি ভালো দেখেছি, ওখানে মহারানী বেশি ভালো দেখেছি। আজকের মহারানী সবচেয়ে বেশি ফুল, সবথেকে বড়, সবথেকে মোটা, সব দিক থেকে একদম ফার্স্ট। আর শুধু মহারানী নয়, আজকে যারা বোগেনভেলিয়া কিনছেন এবং বোগেনভেলিয়া পরবর্তীকালে যারা কিনবেন, কোন আইডি সবথেকে বেশি ফ্লাওয়ারিং করে, কোন আইডি একটু সেন্সিটিভ, কোন গাছ কেনা আপনার জন্য ভালো হবে, বেশি ফুল চাইছেন যারা, বছরে এক থেকে দুবার ফুল দেবে, বেশি ফুল দেবে না, অথচ ফুলটা ভালো, এই রকম নানান খুঁটিনাটি বিষয় আজকে তুলে ধরবো আপনাদের সামনে। আর এই গাছ বাঁচাতে গেলে কি কি করণীয় সেটাও তুলে ধরবো, কারণ অনেকে দামি আইডি কিনছেন কিন্তু মেরে ফেলছেন। তবে আজকের এই ভিডিওটা একটু ধৈর্য ধরে শুনুন, দেখুন, আশা করবো শিখতে পারবেন। আর তার সাথে সাথে বলে রাখি, ভিডিওটা চলতে চলতে সন্ধ্যা হয়ে যাবে, সেটাও আপনারা দেখতে পাবেন যে রাতের বেলা বোগেনভেলিয়াগুলো কেমন লাগে সেটাও দেখাবো। চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি সবাই মিলে। একদম ইউনিক একটা কালার, ইউনিক একটা বোগেনভেলিয়া মার্কেটে আসছে, নাম করবে, মার্কেটে এসে গেছে অলরেডি। এর নাম কি?
এটা ফতেমা ইয়েলো।
ফুল প্রচুর হয়,
হ্যাঁ, প্রচুর ফুল হয়, দেখতে তো পাচ্ছেন ছোটো গাছ।
হুম, ছয় ইঞ্চি টবে আছে, তাই তো?
হুম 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 তার পাশেরটা ফতেমা পিঙ্ক।
ফতেমা ইয়েলো। আচ্ছা, এটা ফতেমা পিঙ্ক।
হ্যাঁ, এটা আগে এসেছিলো, এটা পরে এসেছে।
আচ্ছা, তার পাশেই তো আছে বিদ্যাধরী লিপস্টিক।
বিদ্যাধরী লিপস্টিক।
চলুন অন্য কিছু দেখি।
এটা এটা আইডি হচ্ছে সুফিয়া ইন্ডিয়া।
এটা কি আছে? সুফিয়া ইন্ডিয়া, মানে এটাতে একরকম, আবার পাশেরটাতে অন্যরকম, তার পাশেরটা আরেকটু অন্যরকম, তাই তো?
হুম হ্যাঁ, এটা যেহেতু চিত্রা গ্রুপে, চিত্রা গ্রুপে এক এক সময় এক এক রকম কালার আছে।
আচ্ছা, আবার এটা একটু বেশি সাদা, তাই তো?
হুম,
মোটামুটি ফ্লাওয়ারিং করে বেশি,
এটা ফ্লাওয়ারিং কম করে, কিন্তু যখন করে তো খুব সুন্দর। মানে আমারটা এই এই জন্যই রাখা যে যখন ফুল ফুটবে মানে দেখে মন ভরে যাবে।
কন্টিনিউ ফুটতে থাকে, তাই তো?
কন্টিনিউ ফুটতে বলতে এই শীতের টাইমটা এতে এক থেকে দুবার ফ্লাশ করে, কিন্তু খুব সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে ফুলের কালারটা।
হুম। তার পাশে আরও একটা যায় এবং এর কম্বিনেশনটা খুব সুন্দর, সেটা হলো গাছের পাতা আর ফুলের কম্বিনেশন, ফুলটা একটু অন্যরকম। সেটা আর আরেকজন মানুষের সঙ্গে আমরা পরিচয় করবো একটু পরে, দাঁড়ান, ঠিক আছে, একটু ধৈর্য ধরুন। নতুন একজন মানুষ আছে আমাদের সঙ্গে, তার সঙ্গে কথা বলবো। এটার নাম কি?
এটা butterfly orange.
Butterfly orange.
হুম
এটাও মোটামুটি ফুল হয়, তাই তো?
হুম হুম না, এটা অনেক ফুল হয়, বছরে তিনবার চারবার ফুল হয়।
বছরে তিন থেকে চারবার ফুল হয়।
হুম,
এখন আমরা যেটা দেখছি এটা কি?
এটা আইডি হচ্ছে ব্ল্যাক চিত্রা।
ব্ল্যাক চিত্রা।
এর আগের বছরে অনেকেই কিনেছে, কিন্তু সেইভাবে কারোর কাছে ফুল আসেনি। এবছরেই সবার কাছে একটু ফুল আসছে, কিন্তু এটা এটা কম ফুল হলেও ফুলটাকে দেখতে খুব সুন্দর।
আচ্ছা, কম ফুল হলেও ফুলটা খুব সুন্দর।
আর চলুন এবারে আমরা কার ছাদে আছি, কার সঙ্গে ভিডিও করছি, তার নাম ঠিকানা একটু জেনে নিই। বলো কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
তো তোমার নাম আর ঠিকানা বলো, এটা কোন জায়গা?
আমার নাম হচ্ছে অরিজিৎ ঘোষ। এটা হচ্ছে বাদু রোড, কেমিয়া রাসখোলা, মানে যে জায়গাটা পুরো প্রপার সেটা হচ্ছে কেমিয়া রাসখোলা।
হুম হুম আর যেহেতু বাদু রোড বললো, আরেকজন মানুষের সঙ্গে কথা বলায়, তো চলো বাদু রোডের আরেকজন মানুষ আমাদের সঙ্গে আছে। উজ্জ্বলদা, গাছপালা নিয়ে গাছের জগতে থেকে কেমন আছেন বলুন?
আছি তো আমি খুবই ভালো, খুবই ভালো আছি,
হুম
শান্তিতে নিশ্চিন্তে কাজ করছি এবং বোধহয় জীবন শক্তি আমার আরও বেড়ে যাচ্ছে, যার জন্য আমি এখনও বাইক নিয়ে আমার বাড়ির থেকে ছুটে এসেছি বাদুর বুলেট নিয়ে।
হুম বাইক নিয়ে বলো না, বলুন বুলেট নিয়ে, রয়্যাল এনফিল্ড নিয়ে চলে এসছেন।
হ্যাঁ,
অরিজিৎ খবর দিয়েছে সমর আসছে, তাই তো? আমি খবর না দিলেও খবর অন্য জায়গায় চলে আসছে।
সমর আসছে, হ্যাঁ হ্যাঁ বললো সমর আসছে।
হুম
আমি বললাম ঠিক আছে। তা তিনটের সময় খবর দিয়েছে। আমি বললাম যে এখন যদি খেয়ে দিয়ে শুই আর আসতে পারবো না, যার জন্য তখনই চলে এসেছি।
হুম হুম
যার জন্য তোমার আসার প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট আগেই আমি এখানে চলে এসেছি।
চলে এসছেন। চলুন আমরা একটা মহারানী দেখি। আর এই মহারানী প্রচুর ফুল ফুটে আছে। এ কত রকম কালার দিচ্ছে গো তোমার কাছে মহারানী?
মহারানি অনেক রকমই কালার হয়, সত্যি বোঝা মুশকিল।
দেখো এ একটা রকম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা এই এরকম কার্লি টাইপের হয়ে যায়, এরকম সাদা আছে, কোনো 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 সময় এরকম ডুয়েট কালার আছে, মানে এখানেই বোঝা যাবে।
হুম
অনেক সময় শুধু অরেঞ্জ, খুব ভালো।
সেটাই, কোনোটা কোনোটা পুরো সাদা।
হ্যাঁ, পুরো সাদা।
এবারে যাদের কম ফুল হয়, মানে কোনো সময় হয়তো দেখা গেল সাদাটা হলো, সে তখন ঘাবড়ে যায় নাকি?
না, ঘাবড়ানোর কোনো ব্যাপার না, এতে সাদা আসলেও তোমার ওই বিশেষ করে আদারনার মতো না, মানে এতে তোমার ডুয়েট কালার হবেই।
হুম
মানে এখন ধরো একদিকে তোমার হোয়াইট এসছে, আবার এদিকে আবার ঠিক অরেঞ্জ তোমার চলে আসবে, মানে এটা এটা কনফার্ম একদম আসবেই।
হুম আর একটা ছোট গাছ আছে, সেটাতেও সামনে আছে যেহেতু দেখাই, প্রচুর ফুল, ফুল আর ফুল।
ময়নাতে প্রচুর পরিমাণে ফুল হয়।
হ্যাঁ,
এটা হচ্ছে লেডি বার্ড, পাতা কম ফুল বেশি।
লেডি, পাতা কম ফুল বেশি। তার পাশেরটাও তাই, সুইট হার্ট, তাই তো?
এটা তো সুইট হার্ট, পুরো সুইট পুরনো, হ্যাঁ সুইট হার্ট, কিন্তু পুরনো আইডি হলো এটা সবারই প্রিয় সত্যি, মানে ফুলটা খুব সুন্দর, আমার তো ভালো লাগে বলে এটা রেখে দিয়েছি, পুরনো আইডি হলো।
না না একদমই এখন মার্কেটে খুব চলছে স্প্ল্যাশ, সবাই সবাই পছন্দ করে।
হুম, এটা হচ্ছে এস প্লাস, এটা সবার সবার জানা চেনে, হ্যাঁ হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ
এটা হচ্ছে ইমাস পারেক, এটাও ভালো ফুল।
হুম ফুলের রং একদম আলাদা, কারোর সঙ্গে মিল নেই।
হুম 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 পিচ কালার, এখন ফুল পুরোপুরি ফুটেনি, এই এগুলো আস্তে আস্তে বড় বড় হয়ে যাবে।
হুম ব্লুমিং আসছে, তাই তো? হ্যাঁ, তখন ভরে যাবে সাদা।
হুম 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 এটা সবার পরিচিত শুভ্রা।
হুম
সাদার মধ্যে এটা মানে আমাদের ইন্ডিয়ান লোকাল ভ্যারাইটি বলতে এইটা, কিন্তু এতে খুব কম কমা দামি গাছ হলেও ফুল প্রচুর পরিমাণে হয়, আর একদম সাদা তো বুঝতেই পারছেন কীরকম সাদা।
শুভ্রা, হুম ঠিক তাই,
পুরনো হলেও খুব ভালো।
পুরোনো ভ্যারাইটি, তাই তো?
হুম, থার্টি লাইট পুরোনো ভ্যারাইটি, কিন্তু ফুলটা তো রং তো সবাইকেই মুগ্ধ করে দেয়।
থাই ডিলাইট। হুম ডিলাইট তো ডিলাইট।
হুম, আর এটা হচ্ছে সাকুরা।
চলো আমরা এটা দেখি, সাকুরা বেলাকন।
হুম, সাকুরা বেলাকান।
ফুল দিতে দিতে মাথা খারাপ ওর।
হ্যাঁ, প্রচুর পরিমাণে এতে একবার, হ্যাঁ সবসময় ফুল হয়।
হ্যাঁ, বর্ষাতেও ফুল হয়।
আর তার সঙ্গে এটা আছে, এটা দেখো, এটা হচ্ছে তোমার ওই থিমা ইয়েলো।
হুম,
থিমা ইয়েলো, এই কালারটা প্রপার ইয়েলো আসে না, কিন্তু যেটা আসে এটাই আমার খুব ভালো লাগে।
আমি দর্শকদের একটুখানি বলে রাখি, একটা ছোট্ট শেড আছে জানেন তো, বোগেনভেলিয়া যারা করছেন প্রচুর বা অন্যান্য গাছ করেন, এই শেডের উপকারিতাটা আমরা একটু জানবো। অবশ্যই অপকারিতাও আছে, সেটাও জানবো।
এটা হচ্ছে স্প্লেকটাম, কালারটা একদম দুর্দান্ত।
স্পেকট্রাম, তাই তো? এটা তো আদার না।
হুম, ওটা আদার না, এটা Sakura green leaf.
আহা, কি সুন্দর Sakura green leaf, পুরো একদম বল মতো তৈরি হয়েছে।
হুম, এটা হচ্ছে ব্রিজা পিচ।
হুম
আর একটা দেখাই, এটা এই ফ্লেম তো অনেক দেখেছেন, ফ্লেম এখন ভেরিগেটেরও বেরিয়ে গেছে, ভেরিগেটেড আমার কাছে আছে।
হুম হুম
এটা ফ্লেম হোয়াইট, ফ্লেম হোয়াইট, পাশেরটা আছে ফ্লেম ইয়েলো।
আচ্ছা, হুম,
আবার তো এমনি রেড, এগুলো তো আছেই, রেড আছে তোমার, আরও অনেক কিছু বেরিয়ে গেছে, এখন গোল্ডেন পার্পেল বেরিয়ে গেছে, সেগুলো
ফ্লেমের অনেক ভ্যারাইটি আছে। হুম
ফ্লেমের তো চার,
আছে আমার কাছেই আছে, কিন্তু
হুম,
ফ্লেমের চার রকম ভ্যারাইটি আছে,
ফুল আসেনি সে সেগুলোতে।
হ্যাঁ, চার রকম।
চার রকম ভ্যারাইটি।
না না, পার্পেল বেরিয়ে গেছে, গোল্ডেন পার্পেল বেরিয়ে গেছে, ভেরিগেটেড বেরিয়ে গেছে, গোল্ডেন হোয়াইট, কিন্তু সেগুলো আমার কাছে আছে, সেগুলো এখনও পর্যন্ত আমি মানে ফুল আসেনি বলে দেখাতে পারছি না।
হ্যাঁ,
এটা কি আছে?
এটা হিউজিবান্স ভেরিগেটেড, এটা সানস্টোন রেড, এটা হচ্ছে অরুণা।
ভালো ফুল হয়।
হুম, বা এটা প্রচুর পরিমাণে ফুল হয়, মানে আমাদের ইন্ডিয়ানই ভ্যারাইটি হয়ে গেছে এটা।
এটা কি?
এটা হচ্ছে অর্জুনা, এর বড় গাছও আছে, কিন্তু ছোটো গাছে ফুলটা ফুটেছে বলে এটা সামনে এনেছি।
অর্জুনা। আচ্ছা,
সব গাছে তো একসাথে ফুল আসে না, তার জন্য
একদম এগুলো তো
দুটো আমাদের
এইভাবে করা।
আমরা দেখলাম
এর না, এই দুটো বিডার, বিডার হচ্ছে আমাদের এ না অমিতাভ দা, আরেকজন আছে না
হুম হুম, ঠিক যাই না, তবে এটা ইন্ডিয়ানই সম্ভবত।
ইন্ডিয়ান কলকাতার বিডার
ইন্ডিয়ান গ্রুপে, তাই তো?
হুম, এটা কাট হচ্ছে তো নাকি? তাহলে আমি
হুম,
অর্জুনা এবং অরুণা।
দেখা, এটা স্প্লাস ভেরিগেটেড।
এটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি না, খুব পরিমাণে ফুল হয়, কিন্তু ফুলটা এখন ঠিকভাবে ফুটেনি।
এটা মোটামুটি ফুল হয়, খুব পরিমাণে ফুল হয়। এটা
এটা এটা টাইগার ক্রিস্টিনা।
টাইগার ক্রিস্টিনা, ওটা তো ফুল তো ভালো হয়।
হুম হুম হুম, ফুল ভালো হয়।
হুম,
সব গাছে আসেনি, এই দিকের গাছগুলো ফুল আসেনি বলে এইগুলো এই সাইডে আছে।
ঠিক আছে, আমরা একটু নতুন নতুন করে দেখি না এটা কি আছে।
এটা চাই চাই, চাই চাই বা কাই কাই বলে অনেকে, কিন্তু ওই হ্যাঁ ওই ওই এটা এটা তো ফুল ফুল খুব সুন্দর, কিন্তু ফুল আসছে।
চাই চাই কাই কাই চাই চাই,
এটা ফুলটা হুম হুম হুম
ফুল সবে ব্লুমিং আসছে, তাই তো? হুম, দারুণ, নতুন একদম ভ্যারাইটি, তাই তো?
হুম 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 buttercup,
Golden buttercup, এবং এখানে অনেকগুলি গাছ কিন্তু নতুন নতুন তৈরি হচ্ছে।
এটা হচ্ছে গোল্ডেন বাটার কাপ, ওটাও গোল্ডেন, ওটাও ওইটা আলাদা। এই তিনটে গোল্ডেন বাটার কাপ আছে।
হুম, আচ্ছা, তিনটে,
বড় গাছে বাঁধা হয়েছে যাতে তাড়াতাড়ি গাছটা সুন্দর হয়। ওই ওই মহারানি ভেরিগেটেডটা বা মহারানিটা ওই ওটাও বড় গাছে বাঁধা ছিল, ওই জন্য এক বছরের মধ্যে গাছটা, এক থেকে দেড় বছর বয়স ওই গাছটা, তার মধ্যে অত সুন্দর হয়েছে, ওই জন্য বড় গাছে বেঁধেছি আমি।
হ্যাঁ, বড় গাছে বাঁধা। হুম, এখানে তুমি কিসের জল ব্যবহার করো বোগেনভেলিয়া গাছে? মূলত জল কি ব্যবহার হয়?
আমি নর্মাল জলই আপাতত ব্যবহার করছি, আর হচ্ছে শুধু ওই ফুলের জন্য এমনি সময় নর্মাল নাই।
হুম, নর্মাল জল মানে যেটা ট্যাঙ্কে জল আসে, কর্পোরেশনের জল যেটা বলে, সেই জলে ব্যবহার।
হ্যাঁ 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 সেই জল, সেই জলই, হ্যাঁ সেই জল, সেই জলই। না, আমাদের সাবমার্শাল আছে, সেই জলই ব্যবহার করি, মগে করে ব্যবহার করি বা ঝাড়ি দিয়ে ব্যবহার করি।
হুম
আর যখন এমনি সময় যে এই ফুলটা পড়ে গেলে তখন আমি খোল পচা জল পাতলা করে ওইটা দিই।
হুম
আর গাছ না, ফুল থাকা অবস্থায় মানে কোনো খাবার দেওয়া যাবে না, তাহলে ফুল পড়ে যাবে।
আচ্ছা, ফুল থাকা অবস্থায় নয়, খাবার নয়। আচ্ছা আচ্ছা
বিশেষ করে লিকুইড খাবার দিলে তো আগে পড়বে,
আচ্ছা, লিকুইড খাবার দিলে তাড়াতাড়ি ফুল ঝরে যাবে, দেখেছেন?
ফুল ঝরে যাবে। ও নাইট্রোজেন পেলেই ফুল ফেলে দিয়ে আবার নতুন পাতা বাড়বে।
প্লেন মাটি না মাটির সঙ্গে অন্য কিছু মেশানো হয়?
আমি মাটি, বালি আর ভার্মি কম্পোস্ট, আর এখন তো নতুন করে আবার কিছু মিডিয়া আমি অন্যরকমভাবে তৈরি করছি। এগুলো যেহেতু আগে করা, এগুলো মাটি, বালি, ভার্মি কম্পোস্ট আছে, তার সঙ্গে গোবর সারও আছে, ঠিক আছে।
হুম আচ্ছা
ভার্মি কম্পোস্টের বদলে গোবর সার দিয়েছিলাম, গোবর সার আছে। এখন নতুন সিস্টেমে যে মাটিটা তৈরি করেছি সেটা হচ্ছে ওই ধানের চিটা আর গোবর সার, গোবর সার আর কি চেলে নেওয়া, ঠিক আছে, হ্যাঁ চেলে নেওয়া, আর হচ্ছে ধানের চিটা আর হচ্ছে মাটি, এই এই কটা মিক্সড করে আমি মাটিটা যে বানিয়েছিলাম সেই মাটিতেই আর কি নতুন গাছগুলো করেছি।
আচ্ছা হুম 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 গোবর সার চেলে নেওয়া। হুম
এই গাছগুলো মানে তাতে রেজাল্ট অনেক বেশি পাচ্ছি।
আচ্ছা, ভালো ভালো রেজাল্ট আসছে।
হ্যাঁ, এতে গ্রোথটা খুব তাড়াতাড়ি আর মাটিটা অনেক হালকা। এই দেখাচ্ছে এতটা মাটি, আঠারো ইঞ্চি টব, কিন্তু একদম আরামসে এ হয়ে যাচ্ছে,
হুম আর সব থেকে বড় কথা গাছের গ্রোথটা তাড়াতাড়ি নিয়ে নিচ্ছে, আর ড্রেনেজটাও খুব ফাস্ট হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি গ্রোথ নিয়ে নেয়। হ্যাঁ হ্যাঁ,
শেডটা বানানোর প্রয়োজন কি হলো?
সেটটা বানানো এটাই যে বর্ষাকালে প্রচুর গাছের ক্ষতি হচ্ছিলো, বিশেষ করে বিদেশি গাছের।
হুম হুম
যেমন একটা গাছের ক্ষতি হয়েছে দেখাচ্ছি, এরকম অনেক গাছে হয়েছে। এই গাছটা এ গোড়া খারাপ হয়ে যায় অ্যাকচুয়ালি, বৃষ্টি বেশি পড়লে এক ধরো গোড়ায় যদি জল জমে গোড়াটা খারাপ হয়ে যায়।
হুম হুম
তার জন্য ওই এইরকম ব্যবস্থা করেছি যে যাতে ওখান দিয়ে আবার রুট নেমে ওইটা আবার পূর্ণ হয়ে যায়, যাতে হুম রুটেড হয়ে যায়।
পূর্ণ হয়ে যায় এবং রুটেড হয়ে যায় ওটা, আসল গোড়া ক্ষয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য সেটটা দিয়েছি। সেটে রাখলে গাছ এই পরিমাণ এই প্রবলেমটা হয় না। ওটা হচ্ছে বিজা রেড ভেরিগেটেড।
আচ্ছা, বেজা রেড ভেরিগেটেড, এটা তো দেখলাম।
এই যে আগের বছর যে গাছটা দেখেছিলেন ওই গাছটারও খারাপ হয়ে গেছিলো, এই এর এর গোড়া খারাপ হয়ে গেছিলো, এটারও ওই সেম প্রসেস, প্লাস্টিক দিয়ে, এটা যেহেতু ব্যাকা ছিল বলে সেলাই করে দিয়েছি।
হুম
হ্যাঁ, ব্যান্ডেজ করে এর মধ্যে মাটি আর এই হালকা হালকা টাইপের মাটি করেছি, মাটি, ধানের চিটা আর গোবর সার, এরকম হালকা করে মানে ঝরা ঝরা মাটি দিয়ে এটাকে এ করে রেখেছি।
ব্যান্ডেজ করেছো তাই তো? হুম
এখান দিয়ে জল দিই, আর জলটা তো অন্য জায়গা দিয়ে ঢুকবে না, তাই জন্য এখান দিয়ে জল দিই।
মোটামুটি শিকড় হয়ে এসে গেছে তাই তো?
হ্যাঁ, শিকড় চলে এসেছে, সাদা সাদা শিকড় চলে এসেছে। এটা এটা বর্ষাকাল খাওয়াবো, আরও মোটা মোটা শিকড় আসবে, তখন এটাকে খুলে ফেলবো, তখন ওটা শিকড়ের ডিজাইনও হয়ে গেলো, গাছটাকে দেখতেও ভালো লাগবে।
হুম গাছটাও দেখতেও সুন্দর লাগবে, মানে খারাপ থেকে অভিজ্ঞতা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই সেটটা করার ওইটাই হচ্ছে কারণ আমার, মানে যাতে গাছ নষ্ট না হয়।
হুম বুঝতে পারলাম। হুম আর যেহেতু বিদেশি গাছ প্রচুর থাকে সেই জন্য শেডটার প্রয়োজন আছে তাই তো?
হুম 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 হুম
এবং কেউ চাইলে সাইডে হ্যাঙ্গিংও করতে পারবে,
হ্যাঁ, ওই তো হ্যাঙ্গিং করেছি দুটো একটা, ওই করেছি।
দুটো একটা হ্যাঙ্গিং করে দেবে।
ওই এখন ওইটা পিঙ্ক প্যাচ ফিলিপিন্স আছে, ওই ওই ওইগুলো অ্যাকচুয়ালি ওগুলো বেশিরভাগ লতায় বেশি, ওই জন্য ওকে ওইভাবেই রেখেছি।
আচ্ছা আচ্ছা, যেরকম হয় হোক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এমনি শুধু গ্রোয়িং পিরিয়ডের সময় কোনো খাবার এক্সট্রা দিতে লাগে?
হ্যাঁ দিতে লাগে, সেটা হচ্ছে পটাশ আর সুপার ফসফেট। এইটাই আমি আগাগোড়ায় মানে ব্যবহার করেছি, এখনও ওটাই করছি অনেকে।
পটাশ, সুপার ফসফেট। হুম,
হ্যাঁ, আর হচ্ছে তারও আগে যদি তুমি করতে পারো হচ্ছে মিরাকুলান করতে পারো।
আচ্ছা,
মিরাকুলানের ফুলটা কি একটু তাড়াতাড়ি চলে আসে, আর তাড়াতাড়ি চলে আসে ফুলটা অনেকদিন থাকে আর কি মিরাকুলান।
আর ফুল? আচ্ছা, মিরাকুলানে, বুঝতে পেরেছি।
আর সেইভাবে অ্যাকচুয়ালি যত্ন করা হয় না, সত্যি কথা বলতে এত গাছ সামলাতে গিয়ে সেইভাবে করা হয় না। তা ওই সব আইডি মেনটেন করতে গেলে জায়গা যেহেতু শর্ট, তার জন্য ছোটো ছোটো পটে করে রাখা আছে।
হুম, মাটির টবে গাছ করছো, প্লাস্টিক টবেও করছো, কোনটা ভালো বলে মনে হচ্ছে?
এই মুহূর্তে আমার কাছে হচ্ছে এই মুহূর্তে প্লাস্টিকটা ভালো কেন হয়ে গেছে, মানে আমার কাছে না সবার কাছেই হচ্ছে, মানে মাটির টব তো সব থেকে ভালো, কিন্তু প্লাস্টিকটা টবের দাম কম ও ছাদের ওয়েট ওয়েটটাও অনেকটা কম হয়ে যায়, তার জন্য হচ্ছে প্লাস্টিক টবটা ব্যবহার করা।
হুম হুম হুম, এবং ছাদে জলও কম দিতে হয় মাটির টবে, প্লাস্টিক টবে জল কম দিতে হয়।
জলও কম দিতে হয় না, মাটির টবে না, মাটি এই প্লাস্টিক টবে জল কম দিতে হয়।
হ্যাঁ, মানে
আমি ওর জন্য বলছি না, অ্যাকচুয়ালি ছাদের ওয়েটটা কমানোর জন্য এখন প্লাস্টিক আর মাটির টব সেইভাবে আর পাওয়া যায় না তো, এখন মাটির টবের অনেক দাম।
হুম, এটা কি?
এটা হচ্ছে ইমাস পাড়ে এলো মিক্স।
মাসপারে ইয়েলো মিক্স, সুন্দর একটা ভ্যারাইটি, ফুলের স্ট্রাকচারটাই অন্যরকম, তাই তো?
হুম হুম
আর একটা নতুন জিনিস দেখি, মাল্টিগ্রাফটিং, তাই তো? নিজের হাতে তৈরি মাল্টিগ্রাফটিং।
হুম এটা হচ্ছে বাটারফ্লাই সিরিজের পাঁচ রকম কালার দিয়ে এটা করা আছে।
হুম
এই দু রকম ফুটেছে আপাতত, দু রকম দেখা যাচ্ছে, আরও সব ফুল আসছে।
হুম,
পাঁচ রকম কালার হলে এটা খুব ভালো লাগবে, তো সেই হিসেবে করেছি।
আচ্ছা,
এটা জাস্ট এমনি করে রেখে দিয়েছি যে কত সুন্দর লাগে, এটা দেখবো তারপরে বড়তে পারবো।
এগুলো এগুলো পুরনো বোগেনভেলিয়ার ডাল কেটে বসানো, পুরনো ডাল কেটে বসালে হয় গাছ?
হুম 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 হ্যাঁ হয় অবশ্যই, এটা তার প্রমাণ এখানেই রয়েছে।
হ্যাঁ, হুম
এই গাছগুলো খুব এমন বেশি দিনের না, এটা তো আগের বছর আমি বসেছিলাম, বা কিছু কিছু এমনকি এরকমও করেছি, অনেক গাছে ডাইরেক্ট গ্রাফটিং করে করে দিয়েছি, তাতেও সাকসেস হয়ে গেছে।
হুম, আচ্ছা, মানে বসানোর সময়
হ্যাঁ, বসানোর সময় ধরো আমি আগে গ্রাফটিং করে বসিয়েছি, বসানো তাতে আমার গাছটাও ধরে গেল, আবার মানে তলায় শিকড়ে চলে আসলো।
হুম নিচে শিকড়ে চলে এলো, পরে এই গাছ কোনো অসুবিধা হয় না।
না না কিচ্ছু হয় না। এই তো এরকম গাছ তো ওই ওই মহানিটা সেম প্রসেসেই করা ছিল।
হুম, ওখান থেকে করা, এবং উজ্জ্বলদার ওখান থেকেও কয়েকটা আনা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকেই বেশি আনা, ওখানে ওখান থেকেই বেশি আনা।
ওখান থেকে
উজ্জ্বলদা ডাল কাটলে ওখান থেকে কিছু আনি, আবার এই এদিক ওদিকে বলা আছে কারোর বাগান বাড়িতে ডাল টাল মোটা গাছের ডাল কাটলে সেই ডালগুলো কালেকশন করি।
হুম, যে আগে বোগেনভেলিয়ার ডাল পেলে আমারে দাও, তাই তো?
হুম, দেখতে তো ভালো লাগে, বিদেশে যে চায়নাতে যেরকম করে, চায়নাতে সব মোটা মোটা গাছ, ওইগুলো দেখে দেখে আরও মনের মধ্যে একটা আগ্রহ আসে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হুম হুম, ওগুলো ওগুলো হ্যাঁ ওটাই।
ওইদিকে তো সবই ওরকম মোটা মোটা গাছ। পরে পরের বছরে এই মোটা গাছ নিয়ে একটা শো করবো, মানে পুরোনো ছোটো গাছ ছোটো গাছ আর করবো না, আমার ইচ্ছা আছে সব এরকম ধরনের গাছ করবো, এরকম স্টাইলে সব মোটা মোটা গাছ।
আচ্ছা,
এগুলো দেখো মোটা, সব কটাই মোটা। আরও নিচেও আমার আছে অনেক মোটা মোটা গাছ, সেগুলো নিচে রাখা রয়েছে।
হুম, নতুন আইডি, তাই তো?
হুম, এটা হচ্ছে তোমার ইয়ে ওয়াটারমেলন ভেরিগেটেড,
আচ্ছা, ওয়াটারমেলন
এই ওয়াটারমেলন ভেরিগেটেড ফুল, এই যে
লাল ফুল হয়,
এই এটা হচ্ছে তোমার golden buttercup.
buttercup, Golden buttercup.
এই শীতকালে এই রাত্রেবেলা যে কোনো ফুলই একটু মুড়ে যায় এরকম, এটা বগানভিলিয়ার নিয়ম সব গাছেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা গোল্ডেন পেড্রো।
গোল্ডেন পেড্রো ভালো নাম করেছে, প্রচুর ফুল হয়।
হুম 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 হুম
আমরা এই দিকটাকে ফুল, পুরো ফুল আর ফুল দেখতে পাচ্ছি, প্রচুর ফুল দেখতে পাচ্ছি।
তাও দাদা আগের বছর এসেছিলেন জানুয়ারিতে না, এবারে এখনও সেই হিসেবে ফুল আমার হয়নি, আমার মনের মতো হয়নি, আরও সময় লাগবে।
হুম, মানে আরো সময় লাগবে একটু।
আমার মোটামুটি জানুয়ারি মাসটা ঠিক আসলে জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে, তখন যে একটা নতুন একটু গরম পড়বে, তখন নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে, তার ব্রাঞ্চের সঙ্গে প্রচুর পরিমাণে ফুল হবে।
একদম। অসংখ্য ধন্যবাদ অরিজিৎকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে এতক্ষণ ধরে দেখলেন। বোগেনবেলিয়া করুন বেশি করে, বোগেনবেলিয়া প্রচুর নার্সারিও বেড়েছে এবং বোগেনবেলিয়া খুব সহজে হচ্ছে। বিদেশিগুলো একটু ছোট টবে বসান প্রথমে, তাই তো?
হুম হুম
তারপরে ধীরে ধীরে বড় বাড়ান, ছ মাস পরে চেঞ্জ করে দিন, এইভাবে এইভাবে করুন।
হ্যাঁ, আমি একটা জিনিস দেখাই, মানে এখানে দেখাচ্ছি, এই ধরো এই গাছটা কিন্তু, এই গাছটা কিন্তু কত দিন হবে, সম্ভবত চার মাস হবে, চার মাস আমার এই পটে আছে।
হুম, দেখাও। হুম হুম,
এইটার এইটার পরে নেক্সট তোমার এই আট ইঞ্চিতে দেবে, আট ইঞ্চি, আট ইঞ্চির পরে দশ ইঞ্চি যাবে, দশ ইঞ্চির পরে গাছের বুঝে বুঝে প্রত্যেক বছরে একটা একবার করে পট করতে হবে।
আচ্ছা, হুম,
মানে এমনি সাধারণ মানুষের, মানে সবাই যাতে করতে পারে এরকম, তাদের পক্ষে ভালো।
হ্যাঁ
এবার যারা এক্সপার্ট হয়ে গেছে তারা একেবারে বড়তে বসাতে পারেন, তবে বর্ষাকাল, বর্ষাকালে না, ধরো ওই জানুয়ারির প্রথম দিকে বড় টবে কেউ চাইলে দশ ইঞ্চিতে বসাতে পারো, তাতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, হুম, আচ্ছা,
কিন্তু ওই বর্ষাকালে যদি একবারে দশ ইঞ্চিতে বসিয়ে দাও তখন কিন্তু হ্যাঁ গরমের শুরুতে করা যাবে, তো জল মেনটেন করে করতে হবে।
মানে গরমের শুরুতে করা যেতে পারে। হুম, অবশ্যই। মধ্যে কথা পুরনোরা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পুরোনো হচ্ছে কারণ ওরা সব জানে যে কতটা কোন গাছে জল লাগে, সেইভাবে ওরা, আমি যেন আমি যদি এখন আট ইঞ্চিতে কোনো গাছ বসাই তাহলে আমি সেই বুঝে জল আমি দেবো।
হুম হুম,
এবার নতুন বাগানিরা বুঝবে না তো, ওরা তো বেশি বেশি করে জল দিয়ে দেবে, বেশি বেশি জল দিলে গাছ ছোটো, তখন জলটা নিতে পারবে না, তখনই গোড়া পচে যায়, শিকড় পচে যায়, সেইভাবে গাছ মরে যায়।
ঠিক তাই,
তাই জন্য মানে পুরনো বাগানিরা সবসময় বড় বুঝে কাজ করতে হবে।
একটু বুঝে কাজ করতে হবে। হুম হুম, ধন্যবাদ, সবাই ভালো থাকুন।